আসসালামু আলাইকুম, Nahid's Wish cooking রুমে স্বাগতম জানাচ্ছি দারুণ মজার বাসন্তী পোলাও আর আলুর দম রেসিপিতে। প্রথমেই আমি একটি বাটিতে দুই কাপ চাল ভালো করে ধুয়ে নিয়েছি। এর মধ্যে একটু আদা, রসুন, হলুদ, চিনি, লবণ দিয়ে ঝালের গুঁড়ো দেব এবং দিয়ে দেব ঘি। এবার সুন্দর করে মাখিয়ে নেব যাতে প্রত্যেকটা চালের গায়ে খুব ভালোভাবে এই মশলাগুলো মেখে যায়। আর এক্ষেত্রে লবণটা পরিমাণ মতন, কালারের জন্য হাফ চামচ মতো লবণ, টেস্টের জন্য হাফ চামচ ঝাল এবং চিনি দিয়েছি ওয়ান ফোর্থ কাপ। এবার আমি ওটাকে মাখিয়ে রেখে দেব। দিয়ে এপাশে আলু, নতুন আলু ভালো করে সিলে ধুয়ে এটাকে আমি তেলে ভেজে নেব। খুব সুন্দর করে ভেজে নেব, মাংসের আলু যেভাবে ভাজতে হয়। আপনারা চাইলে এখানে আলুটা সেদ্ধ করে নিতে পারেন, যে আর যার যেভাবে খুশি সে সেভাবে এটা করতে পারেন। তবে আমার কাছে এভাবে আলুর দম করলে খুব বেশিই মজা লাগে। আলুগুলো খুব সুন্দর করে ভাজা হয়ে গেলে এগুলোকে আমি তেল থেকে তেল ছাড়িয়ে তুলে নেব। এবং এই আলুগুলো সম্পূর্ণ তুলে নেওয়ার সময় ভলিউমটা একটু কমিয়ে দিয়েছি। এবার এর মধ্যে আস্ত জিরা দিয়ে দিলাম, দিয়ে দিলাম কালারের জন্য এক চামচ ঝাল এবং দুইটা টমেটো কুচি করে। এখানে আপনারা টমেটো পেস্ট ব্যবহার করতে পারেন। এবারে টমেটোর মধ্যে দিয়ে দেব জিরার গুঁড়া আর দিয়ে দেব স্বাদ মতন লবণ। এগুলো দিয়ে এটাকে খুব ভালোভাবে নাড়িয়ে নেব যাতে করে এই টমেটোটা গলে ভালোভাবে পেস্ট হয়ে যায়। আর সাথে করে মশলা দিয়ে দেবো আদা এবং রসুন। আপনারা চাইলে এখানে আদা রসুন বাদ দিতে পারেন, দিয়ে আপনারা এখানে পাঁচফোড়নের মশলা, গুঁড়ো মশলাটা ইউজ করতে পারেন যদি আপনাদের রুচিটা অন্যরকম হয়ে থাকে। তবে এই আলুর দমটা একটু মাংসের ফ্লেভারের টেস্ট পেতে আমার ভালো লাগে। এবার আমি খুব সুন্দর করে এটাকে কষিয়ে নিয়ে ভাজা আলুগুলো দিয়ে দেব। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আলুটাকে এই টমেটো আর গ্রেভির সাথে খুব ভালোভাবে কষিয়ে নিয়ে এতে দিয়ে দেবো পরিমাণ মতো পানি। আর এরপরে দিয়ে দেবো হলুদ। দেওয়ার পরে এটাকে আমি ভালোভাবে নাড়াচাড়া করে ঢেকে রেখে দেব একদম রান্না হয়ে আসার আগ পর্যন্ত। ততক্ষণ আর ঢাকনা উঁচু করার দরকার নেই। একবারে রান্না হয়ে গেলে ঢাকনা উঁচু করে দেখছি যে তেল উপরে উঠে এসছে, আলুগুলো সিদ্ধ হয়ে গেছে, কারণ নতুন আলু সেদ্ধ হতে সময় লাগে না, এবং রান্নাটা খুব ভালোভাবে হয়ে গেছে। এবার এর মধ্যে আমি একটু গরম মশলা দিয়ে দেবো পাউডার। দেওয়ার পরে এটাকে খুব ভালোভাবে নাড়াচাড়া করে ঢেকে দমে রেখে তারপরে নামিয়ে নেব।
এটাকে এভাবে রান্না করলে খুব দারুণ টেস্টি আলুর দম মনে হবে, খালি মাংসের অভাব, এত সুন্দর টেস্ট হবে। এবার এখানে দুই টেবিল চামচ তেল নিয়ে আমি বড় সাইজের দুইটা পেঁয়াজ এর মধ্যে দিয়ে বেরেস্তা করে নেব। বেরেস্তাটা খুব সুন্দর মতন হয়ে গেলে তেল থেকে এটাকে সেকে তুলে নিতে হবে। খেয়াল রাখতে হবে বেরেস্তার কালারটা যেন সোনালি হয়, গোল্ডেন ব্রাউন হয়, এটা যেন পুড়ে কালো না হয়। সেই গরম তেলের মধ্যে কিশমিশ এবং বাদাম দিচ্ছি, চীনা বাদাম। আপনাদের কাছে কাজু বাদাম, কাঠবাদাম আর যে যে বাদাম দিতে চান সেই সেই বাদামগুলো দিয়ে নিতে পারেন। এই বাদামগুলো দিয়ে বাদামগুলো একটু টস করে নিয়ে তারপরে এখান থেকে বাদামগুলো আমি তুলে নেব। কিশমিশ বাদাম দুটোই আমি এখান থেকে তুলে নেব। খুব বেশি ভাজতে হবে না, যেহেতু তেলটা গরম আছে আর অল্প আছে, এটা কিন্তু খুব ভালোভাবে ভাজা হয়ে যাবে। এবার এগুলো অন্য পাত্রে শিফট করে আমি এবার এখানে পোলাওটা রান্না করব। এই বাকি তেলের মধ্যে আমি পোলাওটা চালটা দিয়ে দিলাম মাখিয়ে রাখা। দিয়ে এবার চাল যে পরিমাণ নিয়েছিলাম তার দ্বিগুণ পানি দিয়ে দেব। পানিটা কুসুম গরম পানি হবে এবং বলক উঠে আসলে আমি এর মধ্যে নাড়াচাড়া করে দিয়ে দেব দুইটা কাঁচা লাল ঝাল, শুকনো মরিচ না, লাল মরিচ কিন্তু কাঁচা, টেস্ট ফ্লেভার কালার দুটোর জন্যই, এবং ভাজা কিশমিশ এবং বাদামগুলো দিয়ে দেব। দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে যখন একটা বলক চলে আসবে, টকবক করতে শুরু করবে, তখন এটাকে মিডিয়াম আঁচে ঢেকে দেব। মাঝে মাঝে নাড়াচাড়া করব এবং একদম হয়ে গেলে তখন আসছি। এটাকে খুব ভালোভাবে নাড়াচাড়া করছি, খুব সুন্দর একটা পোলাও হয়ে গেছে এবং এটাকে নেড়ে চেড়ে খুব ভালোভাবে আগলা করে দিচ্ছি যাতে এটা জমাট বেঁধে না যায়। এবার এক চামচ পরিমাণে উঁচু করে এক চামচ ঘি দিয়েছি, আপনারা চাইলে আরেকটু বেশি দিতে পারেন। দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে দমে আটকে রাখবো, তারপরে পরিবেশন করব। ভিউয়ার্স, রান্নাটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, subscribe করে পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবেন পরবর্তী নোটিফিকেশান পাওয়ার জন্য। পেজ থেকে দেখে থাকলে লাইক অ্যান্ড ফলো দিয়ে রাখবেন। তো এই ছিল আমার আজকের বাসন্তী পোলাও আর আলুর দম। এই রান্নাটি আপনি কখন করছেন? আমি তো করেই ফেললাম। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।